ভুয়ো ভোটারের খোঁজে ময়দানে নামল ভাইস চেয়ারম্যান। দলনেত্রীর নির্দেশ মিলতেই রবিবার সকাল থেকে ভুয়ো ভোটার খুঁজতে পুরো এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ার বিভিন্ন বাড়ি ঘুরে ঘুরে ভোটার তালিকার সাথে সমস্ত তথ্য মিলিয়ে দেখলেন পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান রিটেক পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। উল্লেখ্য, বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের দলীয় সভায় বিজেপির বিরুদ্ধে নির্বাচন কমিশনকে ব্যবহার করে রাজ্যের ভুয়ো ভোটারদের নাম তোলার অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, একই এপিক নম্বরে পশ্চিমবঙ্গে ও হরিয়ানায় ভোটার রয়েছে। একই রকম সমস্যা ধরা পড়েছে গুজরাট, রাজস্থান, পাঞ্জাবের ক্ষেত্রেও। এরপরও তিনি দলীয় মন্ত্রী, বিধায়ক সহ নেতাদের নিয়ে কমিটি গঠন করে নির্দেশ দেন সমস্ত ভোটার তালিকা তদন্ত করে দেখতে হবে। নির্দেশ অনুযায়ী এদিন থেকেই ভোটার তালিকার কাজ শুরু করা হয়। ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কাজ শুরু করা হয়েছে। ধূপগুড়ি মহকুমা জুড়ে এই কাজ চলবে। এদিন পুরো এলাকা থেকে ভোটার তালিকার কাজ শুরু করা হয়। বেশ কিছু বাড়িতে ভাড়াটিয়া রয়েছে, তাদেরও নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। ভাড়াটিয়া মামুনি বেগম বলেন, ভাইস চেয়ারম্যান ভোটার কার্ড দেখলেন, কাগজপত্র খতিয়ে দেখলেন তিনি। জানা গিয়েছে, এখন থেকে প্রতিনিয়ত এই কাজ চলবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
মুখ্যমন্ত্রীর এই বৈঠকের পরে যে নির্দেশ, সেটা কি কার্যকর করতে কি আজকে আসরে?
হ্যাঁ, অবশ্যই এটা মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে আমরা এটা কার্যকর করছি এবং আমরা কিছু গ্রামের মানুষ ভাড়াটিয়া এখানে আছেন, আমরা তাদের নথিভুক্তগুলো চেয়েছি, আমরা পৌরসভা সব জমা নিব। যারা ভাড়ার মালিক, যারা ভাড়া দিয়েছেন তাদের কাছেও আমরা আইডেন্টিফাই করব যে সে সঠিক মানুষ কিনা, কোথাকার মানুষ কিনা। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় একই এপিক নাম্বারে গুজরাটে বা বিভিন্ন জায়গায় তাদের ভোটার লিস্টে নাম আছে, সেগুলোকে আইডেন্টিফাই করব আমরা। এই কাজটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আজ থেকে আমরা শুরু করলাম। প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে এটা ইনকোয়ারি করা হবে।
মানে
তো এটা আপনি জানেন যে ওয়ার্ডটা একটু পুরোটাই বাজার কেন্দ্রিক এবং সেখানে আমাদেরকে আরও বেশি সজাগ হতে হবে। বিভিন্ন বাইরের থেকে লোক এখানে, লেবার ক্লাসের মানুষ তারা এখানে থাকে, তাদের ভোটার লিস্ট বিহারেও আছে, এখানেও আছে, এগুলো আমরা আইডেন্টিফাই করব। যারাই দু জায়গায় নাম থাকবে সেই নামগুলো কাটা হবে, সেটা আমরা একদম মানে পাবলিক টু পাবলিক আমরা এটাকে ইনকোয়ারি করব। না দেখুন, ভাড়া তো থাকে, মানুষ দিয়েছে, আমরা তাদেরকে এর আগেও দিয়েছি, পৌরসভা জমা দিয়েছে। কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে, যখন নতুন কেউ আসে ছেড়ে দিয়ে চলে যায়, সেই কাগজপত্রগুলো সময় মতো আমরা পাই না। এগুলো আমরা খুব ক্লিয়ার ইনস্ট্রাকশন দিব এবং ওয়ার্ডে আমরা মিটিং করব, প্রত্যেকটা মানুষকে সচেতন করব যে আপনার সেফটির জন্য এটা প্রয়োজনীয়তা। মানুষ ভাড়া নিয়ে থাকতেই পারে, কিন্তু তার যদি কাগজপত্র ঠিক না থাকে, কোনো অঘটন ঘটলে প্রথমে সে বাড়ি মালিক ফাঁসবে। আমরা চাই যে যৌথ উদ্যোগে পুলিশ প্রশাসন, পৌরসভা এবং এলাকার মানুষ সবাই ভালো থাকুক, এটাই উদ্দেশ্যে মূলত কাজ।
এটা কি ছাব্বিশ
দেখুন, আমাদের তিনশো পঁয়ষট্টি দিন নির্বাচন, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেয় সেই নির্দেশটা অক্ষরে অক্ষরে পালন করার দায়িত্বই আমার।
আপনার করলেন
এখানে ভাইস চেয়ারম্যান আছে,
কি করলেন?
এই তদন্ত করতেছে আমরা কোথাকার লোক।
মানে কি কি খোঁজ, কি কি খতিয়ে দেখলেন? Voter card, হ্যাঁ, আর কি করলো?
voter card, ভোটার কার্ড দেখলো,
নাম জিজ্ঞেস করলো?
হ্যাঁ, নাম জিজ্ঞেস করলো।
আপনারা কি ভাড়াটিয়া এখানে?
হ্যাঁ।
মানে এটা কি ভুয়ো ভোটার খুঁজছে ওনারা? হ্যাঁ হ্যাঁ, ভুয়ো ভোটারে করছে। আপনার বাড়ি কোথায়?
এই ময়নাপল্লী, লালিশগঞ্জ।
আপনার নাম?
মামুনি বেগম। এখানে প্রায় তো আট বছর হয়ে গেল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.